কি ভাগ্য আমার, সারাদিন কাজ করি, তারপরও শাশুড়ির চোখে আমি দোষী। একটু বসলে বলে আলসে, বেশি কাজ করলে বলে নাটক করছি। বিয়ের পর ভেবেছিলাম নিজের একটা ঘর পাবো, একটু ভালোবাসা পাবো, কিন্তু এখানে শুধু অপমান আর কষ্ট। মনে হয় বাপের বাড়িই সব থেকে ভালো, সেখানে কেউ অন্তত গলা চড়াতো না। এখন এই পুকুরের জলে মুখ ধুয়ে শুধু চোখের জল লুকাই, কেউ তো দেখে না আমার কান্না। রে রেনু, জল আনতে এসে একা একা মন খারাপ করে বসে আছিস কেন এখানে? শাশুড়ি আবার কিছু বললো নাকি? না গো দিদি, কিছু না। কিছু না মানে? তোর চোখ দেখছি লাল হয়ে আছে, মুখে কষ্ট লেখা, বল তো কি হয়েছে? আমাদের সাথে বলে তোর মনটা হালকা কর। না না দিদি, কিচ্ছু হয়নি। তোর ওই শাশুড়িটা তো দজ্জাল, দেখলেই বোঝা যায়, মুখে কোনো হাসি নেই, কথাই বিষ। সবাই বলে কেমন হাহাকার করে বেঁচে আছে ও। না গো দিদি, আমার শাশুড়ি মা খুবই ভালো। তুমি আমার শাশুড়ি মায়ের নামে কিচ্ছু বলো না। উনি একটু সামনে রাগ দেখায়, কিন্তু ওনার মনটা খুব ভালো। বাদ দিতে পারিস তোর এই কথা? আর কতদিন সহ্য করবি তুই? না গো দিদি, আমার শাশুড়ি মা আমাকে খুব ভালোবাসেন। আমি এখন চলি গো দিদি। আচ্ছা যা। ওই হতচ্ছাড়িটা কখন গেছে পানি আনতে, এখনো বাড়ি ফেরার নাম নেই। আসুক আজ বাড়ি, দেখাচ্ছি মজা। এই হতচ্ছাড়ি, কতক্ষণ লাগে রে এক কলসি পানি আনতে? পুকুরে গিয়ে ঘন্টাখানেক ধরে কি করছিলি শুনি? লোকজনটাকে কি শাশুড়ির নামে গুণগান গাইছিলি? মা, একটু মাথা ব্যথা হচ্ছিল, তাই একটু বসেছিলাম। মাথা ব্যথা? কাজকর্ম ছেড়ে এখন মাথা বেদনা দেখাবি নাকি? আমি কি এই বাড়ির চাকর নাকি যে এই বাড়ির সব কাজ আমাকে করতে হবে? আর তোকে কি এই বাড়িতে নিয়ে এসেছি বসিয়ে খেতে দেওয়ার জন্য? আমি কি করেছি মা? আমি তো সব কাজ করি, কিন্তু আপনার কাছে আমি কেন এত অপছন্দের? কি, যত বড় মুখ নয় তত বড় কথা। দাঁড়া, এই নে মার খা, মর হারামজাদি, মর মর মর। মা লাগছে, ছাড়ুন মা, লাগছে, ও মা গো। তত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, কি রে পোড়ামুখী, এখনো তোর রান্নার জোগাড় হয়নি? এমনভাবে সবজিগুলো কাটছিস মনে হচ্ছে সবজির গায়ে ব্যথা লাগছে। কটা বাজে দেখেছিস? সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, এখনো তোর রান্নার জোগাড় হয়নি। মা, আমি তো সকাল থেকে কত কাজ করলাম, সমস্ত কাজ গুছিয়ে আসতে আসতে এত দেরি হয়ে গেল। আমার কি দোষ মা? কি তুই আবার মুখে মুখে কথা বলছিস? তখন তোকে মেরেছিলাম মনে আছে? দেখবি আবার ধরবো, দেখবি। না মা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে আর মেরো না। যত তাড়াতাড়ি সম্ভব আমি রান্না করে নিচ্ছি। আমি স্নানে যাচ্ছি, এসে যেন দেখি রান্না হয়ে গেছে। ঠিক আছে মা। আমি কি দোষ করেছি? মা একটু আমাকে সহ্য করতে পারে না। আমার কি দোষ? কেন আমাকে সহ্য করতে পারে না?
কি হলো কি? তুমি ঘরে একা একা বসে কাঁদছো কেন? কি হয়েছে?
মা আমাকে একটুও সহ্য করতে পারে না, কথায় কথায় আমাকে মারতে আসে।
এসব কি বলছো? মা তোমাকে মারতে আসে? না না, এটা হতেই পারে না। আমার মা একদমই অমন না। তুমি আমার মায়ের নামে মিথ্যে বদনাম লটাচ্ছ।
জানি গো, জানি, আমার কথা তোমার বিশ্বাস হবে না। আমি এতদিন তোমাকে কিচ্ছু বলিনি, আর সহ্য করতে পারছি না গো, আমি আর সহ্য করতে পারছি না।
আমার মায়ের নামে মিথ্যে দোষারোপ করা বন্ধ করো। আমি দেখেছি আমার মা তোমাকে অনেক ভালোবাসে।
জানি আমার কথা তোমার একটুও বিশ্বাস হবে না। একদিন দেখো স্রষ্টা সব কিছু প্রমাণ করে দেবে, আমাকে তখন আর কিচ্ছু বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এখন শুয়ে পড়ো তো, অনেক রাত হয়েছে। যত সব। কান্না বন্ধ করো, এখন একটু শান্তিতে ঘুমাতে দাও তো।
এখনো তো রান্না হলো না? হতচ্ছাড়ি, সারাদিন কি ঘুমাস নাকি? মা, ভাতটা হয়ে গেছে, তরকারিটা হতে বাকি আছে। আমার মুখের জবাব দিচ্ছিস? এখন আর তোর মুখে কথা চেপে রাখা যায় না, তাই না? না মা, আমি জবাব দিচ্ছি না, শুধু বলছি আগুনটা যদি আমি জোরে জ্বালাই তাহলে তরকারিটা পুড়ে যাবে যে। তোর তরকারি পুড়বে? তোর হাত পুড়ে যাক আগে, আমি দেখাচ্ছি এখন কেমন করে রান্না করতে হয়।
মা, কি করছেন? মা, আমি কিছু বলিনি, দয়া করে এমনটা করবেন না। তুই আমার মুখে মুখে কথা বলিস, তাই না?
এই নে, এখন বুঝবি কেমন লাগে।
মা, আগুন, আমার হাত! মা, আপনি কেন এমন করছেন আমার সাথে? আমার হাত!
কি হচ্ছে এখানে?
ওরে বাবা, তোর বউয়ের হাতটা পুড়ে গেল যে! আহারে, কি বিপদ! ওরে, আগুনে হাত ঢুকিয়ে ফেললো রে। তাড়াতাড়ি তোর বউয়ের হাতে পানি দে, পানি দে বাবা। বৌমা, এখানে বসো বসো, আমি একটু আলু বেটে নিয়ে আসি, তোমার পোড়া জায়গায় দিতে হবে। কি কাজ করলে বলো দেখি, কিভাবে হাতটা পোড়ালে?
থাক মা, আমি সব দেখেছি আর সব বুঝেও ফেলেছি। তোমার এই নাটকের আর কোনো দরকার নেই মা। তুমি কেমন মানুষ, হ্যাঁ? একটা নির্দোষ মেয়ের উপর কিভাবে তুমি অত্যাচার করছো মা? এখন তো তোমাকে মা ডাকতেও আমার ঘেন্না লাগছে।
এ কি বলছিস বাবা? আমি কিছু করিনি, আমি কিছু করিনি রে। তোর বউই তো রান্না করতে গিয়ে আগুনের ভিতর হাত দিয়ে ফেলেছে, তাই পুড়ে গেছে।
থাক মা, আর মিথ্যা কথা বলতে হবে না। আমি সব দেখেছি নিজের চোখে। কাল রাতেও আমার সাথে অনেক কথা বলছিল, আমি বিশ্বাস করিনি। আজ নিজে চোখে সবটা দেখে সব কিছু প্রমাণ হয়ে গেছে। আমি বলবো না তোমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে, তবে আমরাও তোমার সাথে এই বাড়িতে একসাথে থাকবো না। চলো মিনা, আমরা এই বাড়ি থেকে আজই চলে যাব।
না না বাবা, এমন করিস না। তুই যে আমার একমাত্র সন্তান, তুই চলে গেলে আমি কি নিয়ে বাঁচবো?
তাহলে নিজের সন্তান চলে যেতে চাইছে, তাই তোমার জাহান ফেটে যাচ্ছে। আর ও তো অন্যের সন্তান, তাকে ভালোবাসতে তোমার কি সমস্যা মা? তাকেও তো নিজের সন্তানের মতো দেখতে পারো না কি?
আমার অনেক বড় ভুল হয়ে গেছে রে বাবা। বৌমা, আমাকে ক্ষমা করে দাও। আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও বৌমা। কাঁদবেন না মা, আমি কিছু মনে করিনি। আজ থেকে আমার এক মেয়ে আর এক ছেলে।